আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, সিঁড়ির মাপজোক খুব সহজ আবার খুব কঠিন। যে বোঝে তার কাছে খুব সহজ, যে বোঝে না তার কাছে খুব কঠিন। তো এখানে আমরা একটা দুই টানের সিঁড়ি করতেছি, এটা দুই টানের সিঁড়ি। তো আসলে এরকম দুই টানের সিঁড়ি করার জন্য আপনারা কিভাবে মাপটা দিলে আপনাদের মাপটা অতি সহজে আপনারা বের করতে পারবেন। অনেকে কিন্তু সঠিকভাবে মাপ দিতে পারে না। যেমন এই ছাদ থেকে এই ছাদের টপ থেকে উপরের ছাদের টপ পর্যন্ত আমার এই ছাদের তলা পর্যন্ত হাইট আছে হচ্ছে 10 ফিট এবং ছাদসহ আমার 10 ফিট 5 ইঞ্চি। তো এই 10 ফিট 5 ইঞ্চি আমি যদি দুই ভাগে ভাগ করি তাহলে আমার 62.5 ইঞ্চি হয়, মানে 5 ফিট 2.5 ইঞ্চি হয়। তো এই 5 ফুট 2.5 ইঞ্চি আপনারা যে মাপটা রাখবেন কিভাবে কোথা পর্যন্ত রাখবেন, এই দেখেন, এই যে 5 ফিট 2.5 ইঞ্চি আমি রাখবো একবারে হচ্ছে এই যে আমার যে ল্যান্ডিংটা যেটা ঢালাই হবে এই ঢালাইয়ের টপ পর্যন্ত আমি 5 ফুট 2.5 ইঞ্চি রাখবো। আবার এই ঢালাইয়ের টপ থেকে উপরের ছাদের টপ পর্যন্ত থাকবে 5 ফুট 2.5 ইঞ্চি। তো এই যে হাইটের মাপ আমি পাইলাম হচ্ছে 5 ফুট 2.5 ইঞ্চি। এখন আমি এই পাশে আমি রাইজার করব হচ্ছে 11টা, আমি 11টা রাইজার করব। এই 5 ফুট 2.5 ইঞ্চি হাইটে আমি 11টা রাইজার করব। তো 11টা রাইজার যদি আমি করি তাহলে আমার এই পাশে জায়গা নিতে হবে 100 ইঞ্চি। তো এখান থেকে কিন্তু আমার 100 ইঞ্চি জায়গা এখানে রাখা আছে। তো এই 100 ইঞ্চি জায়গা আমি যদি নেই তাহলে আমার একটা করে রাইজারের হাইট হবে 5.5 ইঞ্চি একটু করে বেশি হবে, যেহেতু হচ্ছে আপনার 5 ফুট 2.5 ইঞ্চি হাইট আছে। আমার এখান থেকে এই ছাদের ল্যান্ডিংয়ের টপ পর্যন্ত, ল্যান্ডিংয়ের ঢালাই টপ পর্যন্ত আমার যেহেতু 62.5 ইঞ্চি হাইট আছে, তাহলে আমার 5.5 ইঞ্চিতে একটু করে বেশি হবে রাইজার, মানে 5.5 ইঞ্চির চেয়ে একটু করে বেশি হবে। তো এইভাবে যদি আমরা সিঁড়ির মাপজোকগুলো করি তাহলে কিন্তু অতি সহজে সিঁড়ির মাপজোকের হিসেব বের করা যাবে। আপনাদেরকে সর্বপ্রথম হিসেব করতে হবে হাইট। এই যে হাইট, এই হাইটটা যদি আপনারা সঠিক রাখেন, এই হাইট অনুযায়ী এবার সে আপনারা রাইজের কয়টা করবেন, 10টা করবেন না 11টা রাইজের করবেন না 12টা রাইজের করবেন, এটা হচ্ছে আপনারা রাইজারের হাইট 5 ইঞ্চি করেন বা 5.5 ইঞ্চি করেন, আপনারা এই হাইট হিসেব করে, এখান থেকে আপনারা যদি আপনারা ধরেন আমার এখানে ধরেন 60 ইঞ্চি, যদি এখানে যদি 60 ইঞ্চি হয়, তো 60 ইঞ্চি হলে আমি যদি 5 ইঞ্চি করে রাইজার করি তাহলে আমার এবার সে 12টা রাইজার লাগবে। তো 12টা যদি আমার রাইজার হয় তাহলে আমার জায়গা লাগবে 110 ইঞ্চি। যদি 10 ইঞ্চি আমি ট্রেডের যদি মাপ রাখি 10 ইঞ্চি, তাহলে আমার 5 ইঞ্চি করে করলে আমার 12টা রাইজার লাগবে। এবং যেহেতু আমি 5.5 ইঞ্চি একটু করে বেশি করতেছি, আমার এখানে হচ্ছে লাগবে 11টা রাইজার। তো এইভাবে আপনারা হাইট ঠিক রেখে এবং এই হাইটের মাপ অনুযায়ী আপনাদেরকে এইভাবে রাইজারের হিসেব করতে হবে, তাহলে আপনারা কিন্তু সিঁড়ির মাপ 100% সঠিক করতে পারবেন এবং আপনাদের সিঁড়িগুলো অনেক সুন্দর স্মুথলি হবে। একটা সিঁড়ি হচ্ছে বিল্ডিংয়ের সবচেয়ে গুরুত্বপূর্ণ স্থান। সিঁড়ি দিয়ে স্মুথলি ওঠানামা করার জন্য সিঁড়ির রাইজার হচ্ছে 5 থেকে 6-এর মধ্যে রাখা লাগবে, কখনোই 6 পার করা যাবে না। 5, 5.5, আপনার 5.75, এইরকম মানে আপনার মাপে যেটা আসবে আপনাকে সেটাই করতে হবে, কিন্তু 6 কখনো পার করা যাবে না রাইজারের হাইট। অবশ্যই এই কাজটি খুবই গুরুত্বপূর্ণ। তো ঠিক আছে, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।